ময়মনসিংহের গৌরীপুরে কোনাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নাসরিন সুলতানাকে অপসারণের দাবিতে ঝাড়ু মিছিল করেছে স্কুলের স্থানীয় অভিভাবকরা। ওই প্রধান শিক্ষকের বিরুদ্ধে নানা দুর্নীতি, অনিয়ম ও স্বেচ্ছাচারিতার অভিযোগের বিরুদ্ধে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা গ্রহণ না করে মঙ্গলবার বেলা 11টায় বিদ্যালয় মাঠে এ প্রতিবাদ কর্মসূচি পালন করেন তারা। এদিকে অভিভাবকদের তোপের মুখে প্রধান শিক্ষক নাসরিন সুলতানা স্কুল ত্যাগ করতে বাধ্য হয়েছেন। স্কুলের অভিভাবক মোহাম্মদ মাজেদুল হক সাংবাদিকদের বলেন, এই স্কুলে লেখাপড়া মান ভালো না। আমাদের এলাকার ছেলেমেয়েরা বাধ্য হয়ে গৌরীপুর সদরে লেখাপড়া করতে যায়। প্রধান শিক্ষক নাসরিন সুলতানা স্কুলে গোসল করার পর পরনে ভিজা শাড়ি স্কুলের রোদে শুকাতে দেন। মনে হয় এটা যেন তার বাড়ি। স্কুলের দাতা সদস্য মোহাম্মদ কামাল উদ্দিন সাংবাদিকদের বলেন, প্রধান শিক্ষক নাসরিন সুলতানার আধিপত্য বিস্তার করে স্কুলের নানা উন্নয়ন বরাদ্দের টাকা আত্মসাৎ করেছেন। প্রধান শিক্ষকের নানা অনিয়ম, দুর্নীতি ও স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে গত 25 আগস্ট সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বরাবর লিখিত অভিযোগ জমা দিলেও অদ্যাবধি পর্যন্ত কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। অভিভাবক ইতি আক্তার বলেন, এই স্কুলের শিক্ষার্থীদের পড়ালেখার কোনো উন্নতি নেই। আমরা প্রধান শিক্ষকের বদলি চাই। এসব অভিযোগের বিষয়ে প্রধান শিক্ষক নাসরিন সুলতানার মোবাইল নম্বরে কল করা হলে তিনি সাংবাদিকদের কল রিসিভ করেননি। এক পর্যায়ে মোবাইল নম্বরে সংযোগ বন্ধ করে রাখেন তিনি। এ বিষয়ে উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার আঞ্জুমান আরা বেগম সাংবাদিকদের বলেন, আজকের অনাকাঙ্ক্ষিত যে ঘটনা ঘটেছে তা আমি সাংবাদিকদের কাছ থেকে শুনেছি। ওই স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে যে অভিযোগ ছিল সেটা আমরা তদন্ত করে যথাযথ কর্তৃপক্ষের কাছে ইতিপূর্বে প্রেরণ করেছি। Joy Roy, desk report, Gouripur news.